This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কর্মসংস্থান ও স্বাস্থ্যসেবার দাবিতে বার্নপুরে পথে নামল অনুসূচিত জাতি পরিষদ। তাদের অভিযোগ, সেল আইএসপির সিএসআর প্রকল্পে এলাকা উন্নয়ন থেকে চিকিৎসা পরিষেবা কিছুই মিলছে না। কি বলছেন তারা, শোনাবো।
অনুসূচিত জাতি পরিষদের পশ্চিম বর্ধমান জেলা কমিটির উদ্যোগে স্থানীয় যুবকের কর্মসংস্থান সেল আইএসপি বার্নপুরে সিএসআর কার্যক্রমে এলাকার যোগাযোগ ও অবকাঠামো উন্নয়ন, কমিউনিটি সেন্টার নির্মাণ এবং বায়ু দূষণে ক্ষতিগ্রস্ত মানুষদের চিকিৎসা পরিষেবার দাবিতে মঙ্গলবার বার্নপুরে র্যালি অনুষ্ঠিত হয়। ত্রিবেণী মোড় থেকে শুরু হওয়া র্যালি শেষে জিএম অফিসের সামনে ধর্ণা চালান অংশগ্রহণকারীরা। পরে সেল আইএসপি কর্তৃপক্ষের হাতে স্মারকলিপি জমা দেন। দাবি মানা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছেন পরিষদের সদস্যরা।
আমাদের কর্মসূচি যে আমরা পরিষদের পক্ষ থেকে আমরা স্থানীয় বেকার যুবক যুবতী যারা আছে, সেই বেকার যুবতীদের চাকরি, আমরা স্থানীয় বেকার যুবক যুবতী যারা রয়েছি তাদের চাকরির জন্য কিন্তু আমরা ডিআইসি সাহেবের কাছে এসেছি।
জোরে একটু। তো কি এর আগে কি আপনারা মিছিল করলেন?
এর আমরা মিছিল করলাম, ত্রিবেণী মোড়ে জমায়েত হয়েছিলাম, দিয়ে আমরা গেটে এসেছি। এখান থেকে আমরা ডিআইসি সাহেবকে আমাদের ডেকে পাঠিয়েছেন, আমরা পাঁচজন যাচ্ছি ওখানে। আমাদের দাবি হচ্ছে আমাদের স্থানীয় বেকার যুবক যারা আছে তাদের প্রথম অধিকার দিতে হবে। এখানে মডার্নাইজেশন যে চাকরি হচ্ছে তাদের আমাদের স্থানীয় যারা আছে প্রথম অধিকার কিন্তু আমাদের স্থানীয়দের।